আল্লাহর বিধান ছাড়া আল্লাহর এই জমিন বাংলার ভূখণ্ডে আর কোন জমিন আগামীর বাংলাদেশে বাংলাদেশে ইসলামী ভূখণ্ড ছাড়া আর কোন ভূখণ্ড হিসেবে আমরা চিন্তা করতে চাই না। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন বিশ্ব জাহানের মালিক, বিশ্ব জাহানের পালনকর্তা, বিশ্ব জাহানের রিজিক দাতা মহান রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মধ্যে যা রয়েছে আসমান জমিনের মালিক মহান রব্বুল আলামিন। আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কিছুর মালিক মহান রব্বুল আলামিন। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তরুলতা, জিন, ইনসান, মানুষ যা কিছু রয়েছে সমস্ত কুল কায়নাতের জন্য মহান রব্বুল আলামিন মালিক, সব কিছুর পরিচালক মহান রব্বুল আলামিন। তিনি সূরা বাকারার আরেক জায়গায় বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের যা কিছু রয়েছে সব কিছু মহান রব্বুল আলামিনের জন্য। যেহেতু আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর পালনকর্তা আল্লাহ, সব কিছুর রিজিক দাতা আল্লাহ। অতএব আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো আইন চলে, যদি কোনো বিধান চলে, সেই বিধান চলবে আল্লাহর বিধান। আল্লাহর বিধান ছাড়া আল্লাহর এই জমিন বাংলার ভূখণ্ডে আর কোন জমিন আগামীর বাংলাদেশে বাংলাদেশে ইসলামী ভূখণ্ড ছাড়া আর কোন ভূখণ্ড হিসেবে আমরা চিন্তা করতে চাই না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা যদি দিন কায়েম করতে চাই, আমরা যদি ইসলামী হুকুমত কায়েম করতে চাই, এর জন্য শুধু আমাদেরকে স্লোগানের মধ্যে থাকলে হবে না, এর জন্য শুধুমাত্র আমাদের ভূমিকা গর্জন হুঙ্কারের মধ্যে থাকলে হবে না, এর মধ্যে শুধু আমাদেরকে ভালোবাসা আবেগের মধ্যে থাকলে হবে না, আমাদের থাকতে হবে সেইভাবে যেভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করেছিলেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরানের যুদ্ধের জন্য প্রেরণ করেন নেতৃত্ব দিয়ে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাণী বলেছিলেন, ফাইন্না মাই কওমুন ফাইন্না মাই কওমি ইউহিব্বুনাল মাউতা কামা ইউহিব্বুনাল খামরা কামা ইউহিব্বুনাল আজিলুল খামরা।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সাথে এমন এক বাহিনী রয়েছে, আমার এক সাথে এমন এক বাহিনী রয়েছে, যেই বাহিনী, যেই গোত্র দুনিয়ার কাউকে তো ভয় করে না, মৃত্যুকে ভয় করে না, মৃত্যুকে তারা ভালোবাসে, আলিঙ্গন করে। যেমনি ভাবে মদখোররা মদ পান করতে ভালোবাসে, ঠিক আল্লাহ প্রিয় মানুষগুলো, দিন দরদি মানুষগুলো আল্লাহর রাস্তায় দিন দেওয়ার জন্য, দিনকে কায়েম করার জন্য এভাবে মৃত্যুকে ভালোবাসে। মোহতারাম হাজরিন, এখানেই আমার বক্তব্য শেষ করছি। আমরা যদি বাংলাদেশকে ইসলামী ভূখণ্ড হিসেবে কায়েম করতে চাই, আল্লাহর দিন কায়েম করতে চাই, বাংলাদেশকে যদি শোষণ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত, স্বৈরাচার মুক্ত করতে চাই, ঠিক যেমনি ভাবে আমরা চব্বিশে সমস্ত ভেদাভেদ ভুলে একাকার হয়ে ঐক্য হয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলাম, ষোলো বছরের ফেসিবাদকে কবর রচিত করেছিলাম, আজও যদি আমরা সমস্ত ভেদাভেদ ভুলে এক ঐক্য গঠন করতে পারি, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামের বাংলাদেশ জামাতে ইসলামের জয় নিশ্চিত, নিশ্চিত ইনশাআল্লাহ।